ভারতীয় Cricket দলে তরুণ ক্রিকেটারদের মধ্যে অন্যতম সেরা পারফর্মার শুভমান গিল। জাতীয় দলে অভিষেকের পর থেকে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন তিনি। তার কারণে জাতীয় দলে তারকা ওপেনার লোকেশ রাহুলের জায়গা পাওয়া নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। শুভমান গিল ক্রিকেটে রাজত্ব শুরুর পর থেকে ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার শচীন টেন্ডুলকারের কন্যা সারা শচীনকে নিয়ে দেশটির সংবাদ মাধ্যমে অনেক প্রতিবেদন হয়। প্রতিটি প্রতিবেদনেই দাবি করা হয় শচীন কন্যার প্রেমে মজেছেন শুভমান গিল। শুভমানের বোনের সঙ্গেও মাঝে মধ্যে পার্টি করতে দেখা যেত শচীন কন্যা সারাকে। এমনকি শুভমানের সঙ্গে আম্বানিদের অনুষ্ঠানেও দেখা যায় সারাকে।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
সম্প্রতি ব্রিটিশ পপ তারকা এড শিরানের কাছে শুভমান স্বীকার করেছেন প্রেমিকা রয়েছে তার, তবে তার নাম প্রকাশ্যে আনেননি তিনি। অনেকেরই অনুমান শুভমানের সেই প্রেমিকা সারাই, তবে এখন শোনা যাচ্ছে প্রেম ভেঙেছে সারা শুভমানের। নতুন সম্পর্কে রয়েছেন Cricket এই তারকা। শোনা যাচ্ছে সারা নন, এক স্প্যানিশ সুন্দরীর প্রেমে পড়েছেন শুভমান। তার খেলা দেখতে আজকাল মাঠে হাজির হচ্ছেন ওই নারী। শুভমান ভালো খেললে চোখে মুখে তৃপ্তি সেই নারীর। তার নাম মারিয়া ওরইওক। যদিও এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি শুভমান। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।